কত হয়েছে ভাই মাছটা? তেরো হাজার। কয় কেজি হবে ভাই?
বারো কেজি।
বারো কেজির মতো হবে। ওরে ভাই কয় কেজি হবে ভাই? সাত আট কেজি। কত হয়েছে ভাই মাছ কটা?
ভাই বারোশো সবার থেকে জিতে ঘাটের মধ্যে আজকে দিচ্ছি।
মাশাআল্লাহ, এক আজকে দিচ্ছেন সবার চাইতে। কাতল মাছ আসছে, বড় কাতল। এই তোমার থেকে দি বড় কাতল। বড় ভাই কত হইলো সবগুলি? পাঁচ হাজার। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কত হইলো ভাই মাছ কটা?
এই মাছ কেনার নাম ভাই পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা না? সুন্দর হয়েছে মাছ। মাছ কটা কত নিল ভাই?
ভাই নিল তিন হাজার।
তিন হাজার টাকা। মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই। বড় ভাই কত হয়েছে মাছ কটা ভাই?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। কোথায় থেকে আসছিলেন ভাই?
সাবার ভাই।
সাভার থেকে না? দর্শক বিশাল আকৃতির একটা রুই মাছ আসছে। দর্শক বিশাল সাইজের একটা রুই মাছ আসলো।
আইকন আইকন কত?
দর্শক বিশাল আকৃতির রুই মাছটা নিলাম শুরু হবে।
হ্যাঁ, আগে দশ হাজার পাঁচশো পাঁচশো, আগে এগারো হাজার, আগে আগে বারো হাজার পাঁচশো, আগে হ্যাঁ আগে পনেরো, হ্যাঁ আগে পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার, আগে ষোলো হাজার, ষোলো হাজার পাঁচশো, আগে সতেরো হাজার, আগে আগে হাজার,
এরপর পাঙ্গাস আসছে পনেরো হাজার পাঁচশো টাকা। দর্শক আরে খাইছে রে, চলছে দর্শক হাড্ডাহাড্ডি নিলাম। ওরে মাছ নি
পাঁচশো।
আগে উনিশ হাজার, আগে উনিশ হাজার, উনিশ হাজার, আগে পাঁচশো টাকা, আগে নয় পাঁচশো, আগে বিশ হাজার, বিশ হাজার পাঁচশো,
ওই স্বপন পাঙ্গাস খার গেল সোহেল ভাই না
পাঁচশো
আগে বিশ হাজার পাঁচশো, পাঁচশো পাঁচশো, আগে একুশ হাজার কিনা, আগে বিশ হাজার পাঁচশো পাঁচশো, আগে একুশ হাজার, আগে একুশ হাজার
নিবি নি এটা?
একুশ হাজার টাকা উঠে গেল দর্শক।
পাঁচশো, আগে একুশ হাজার পাঁচশো পাঁচশো, আগে বাইশ হাজার কিনা, আগে একুশ হাজার পাঁচশো পাঁচশো, আগে বাইশ হাজার, আগে একুশ হাজার পাঁচশো পাঁচশো, আগে বাইশ হাজার কিনা, আগে একুশ হাজার পাঁচশো পাঁচশো, আগে বাইশ হাজার, আগে একুশ হাজার পাঁচশো লন।
বাইশ হাজার ওইটা আছে, বাইশ হাজার। ওই যে নিছিল না হেডার চেয়ে বড়।
সমান একুশ হাজার টাকা দেন, টাকা দেন, টাকা লেগে জানি ঘুরি
দর্শক একুশ হাজার টাকা বিক্রি হলো দর্শক।
আগে ভিড় দেওয়ার লোককে।
না, টাকা লেগে জানি ঘুরি না, টাকা লাগান।
ওরে মাছ নি দর্শক দেখেন,
আকাল এক হাজার আকাল এক হাজার
অনেকদিন পরে কিন্তু এরকম সাইজের একটা রুই মাছ আসছে দর্শক।
হাজার, আগে পঞ্চাশ হাজার,
দর্শক বিশাল আকৃতির কিন্তু রুই মাছ নিয়ে গেল মনির ভাই। ভাই কত নিল মাছটা? কত হয়েছে? পঁচিশ হাজার। দর্শক দেখেন বিশাল সাইজের কিন্তু রুই মাছটা আমার পঁচিশ হাজার টাকায়। কত?
ছয় হাজার টাকা, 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 সাত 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 হাজার টাকা।
ছয় হাজার টাকা নিলাম চলতেছে দর্শক বড় সাইজের কাতল মাছটা। আনুমানিক সাত কেজি কম হইব না, সাত আট কেজি। সাত হাজার টাকা বিক্রি হয়ে গেল কাতল মাছ। এই যে দেখেন আরো একটা কাতল মাছ, এটা একটু ছোট, এটা পাঁচ কেজির মতো হবে।
কত হয়েছে? কত হয়েছে? কত? আই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, সাতাশ, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার টাকা, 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 বত্রিশশো তেত্রিশশো, তিন হাজার টাকা, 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 সাত হাজার, তিন হাজার টাকা, বত্রিশশো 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 টাকা হলা।
দেখেন পাঁচ কেজির মতো হবে কাতল মাছটা, মাত্র পঁচিশশো টাকা। বত্রিশশো টাকা বত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল। দেখেন বড় সাইজের একটা পাঙ্গাস মোটামুটি।
কত কত কত? পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
পাঁচচল্লিশশো টাকা নিলাম চলতেছে দর্শক।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, বোধ বোধ পাঁচশো টাকা, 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 পাঁচশো টাকা,
পাঁচ হাজার টাকা নিলাম হচ্ছে দর্শক।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচ হাজার টাকায় মাছটা বিক্রি হয়ে গেল দর্শক। এখন আরেকটা কাতল মাছ সম্ভবত।
ওই মাছ দাদা, ওই মাছটি কত হয়েছে? পঁচিশশো, পঁচিশশো।
মাছ রে।
পঁয়ত্রিশশো টাকা, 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 ছত্রিশশো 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 টাকা, ছত্রিশশো, সাতত্রিশশো টাকা, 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 সাতত্রিশশো টাকা ডবল সাতত্রিশশো টাকা করে সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা হলো।
পঁয়ত্রিশশো টাকা দর্শক। সাতত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন এই যে দেখেন কাতল মাছ দর্শক, আরেকটা কাতল মাছ, এটা মোটামুটি চার কেজির উপরে হবে।
কত যা? আই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা মাত্র। কত যা?
এটা
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, নিচে
চার
সাতাশশো টাকা, সাতাশ টাকা, সাতাশ টাকা, সাতাশ টাকা, আঠাশ টাকা, আঠাশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, চৌত্রিশ, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ গোপাল।
পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল মাছটা।
টাকা নয় হাজার নয় হাজার নয় হাজার আগে পাঁচশো গেরা আগে নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার নয় হাজার আগে পাঁচশো আগে নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার নয় হাজার আগে পাঁচশো গেরা আগে নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার আগে পাঁচশো গেরা আগে নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার পাঁচশো আগে নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার আগে আট হাজার পাঁচশো দেন, ওই আট হাজার পাঁচশো নেন,
দর্শক আরও একটা কিন্তু রুই মাছ আসছে, পাঙ্গাস এবং রুই। নয় হাজার টাকা দর্শক, আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
বাবার কাজ আট হাজার পাঁচশো দাও ভাই পরান আইকন আচ্ছা ছয়শো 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 পঞ্চাশ হাজার পনেরো হাজার পনেরো হাজার পাঁচশো আচ্ছা পনেরো হাজার পাঁচশো আচ্ছা ষোলো হাজার আচ্ছা ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার আচ্ছা পাঁচশো গেরা আচ্ছা আচ্ছা ষোলো হাজার পাঁচশো আচ্ছা ষোলো হাজার পাঁচশো পাঁচশো আচ্ছা সতেরো হাজার আচ্ছা সতেরো হাজার পাঁচশো পাঁচশো আঠারো হাজার আচ্ছা আট হাজার আঠারো হাজার আচ্ছা পাঁচশো গেরা আচ্ছা আট হাজার আঠারো হাজার আচ্ছা পাঁচশো গেরা আচ্ছা আট হাজার পাঁচশো আচ্ছা উনিশ হাজার আচ্ছা আট হাজার পাঁচশো আচ্ছা উনিশ হাজার হ্যাঁ আকাল আট হাজার পাঁচশো পাঁচশো আকা উনিশ হাজার গেরা আকা উনিশ হাজার আকা উনিশ হাজার উনিশ হাজার উনিশ হাজার আকা পাঁচশো গেরা আকা উনিশ আট হাজার পাঁচশো তাহলে ডবল আগের টাকা দিছে আকাল আট রাখেন আকাল আট হাজার পাঁচশো পাঁচশো আকা উনিশ হাজার গেরা আকা সমান আঠারো লাগেন টাকা দেন টাকা দেন এক টাকা বাকি না টাকা দিয়ে লন
আট হাজার পাঁচশো টাকা পাঙ্গাস। দর্শক আরেকটা কিন্তু রুই মাছ নিলাম চলতেছে বড় সাইজের, আঠারো হাজার টাকা চলতেছে দর্শক নিলাম, আঠারো হাজার টাকা কিন্তু দর্শক রুই মাছটা কিনলেও। আবারও মনির ভাই, আগেরটাও কিন্তু মনির ব্যাপারী কিনছে, এখনো কিন্তু মনির ভাই কিনলো।
টাকা গনেন গনেন।
দর্শক বের হবে জালের থেকে, আপনারা দেখতে পারবেন একটু পরেই। বাউস মাছ মনে সম্ভবত, বাউস মাছই তো ভাই, হ্যাঁ তাজা আছে না ভাই?
তাজা মানে কি কঠিন তাজা, বারো তেরো জনে মিলে ধরলেও রাহা পারবেন না।
তাই না? খেলা দেখাবে তাহলে, তাই কোন কি? আচ্ছা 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 ঠিক আছে,
পরে বাউস মাছ আসলো
আয় পাইকার ক, আয় পাইকার ক, কত ব্যক্তিতে পনেরোশো নি,
খেলা দেখাবে দর্শক।
বাউস মাছ, আমরা কিন্তু বাউস মাছটা
ওই ষোলোশো টাকা,
হ্যাঁ
দেখারই অপেক্ষায় আছি।
সতেরোশো,
একটু পরে কিন্তু বের করা হবে দর্শক।
উনিশশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাকা পাঁচশো, হ্যাঁ পাঁচশো
এই যে দর্শক দেখেন, আক্রমণ করতে পারে যে কোনো সময় দর্শক। এই যে দেখেন, এই যে দেখেন, খেলা শুরু হয়ে গেছে কিন্তু দর্শক বাউসের।
পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো
দেখেন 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 অলরেডি খেলা শুরু হয়ে গেছে।
পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন, ওই যে কন্ট্রোল করাই কিন্তু কষ্ট করে এই মাছটা দর্শক।
এই যে রাখছি দাও। যাও। আয় ক, আয় ক, পাঁচশো টাকা পাঁচ তুই
এই ভাই অবস্থা রে,
বাড়ি ধরলেন কে?
বাড়ি ধরলাম আমার থামামু।
এই মাছটা টাকাটা নেন জাকির ভাই, জাকির ভাই টাকাটা নেন দি।
আয় কা, আয় প্যাকেট কা, আয় কা, এই ফিল্ম মাথাতে আয় কা, কও কও কি করে কও। বাস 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 কত পয়সা আমি মন তো ধরুম।
নিলাম হবে দর্শক।
হ্যাঁ আটশো আমি দিমু।
বারোশো ধরেন।
কে আয় পাকা এক হাজার, পাকা না এটা কাঁচা ডাক বা যা খুবই একশো টাকা কম, একশো টাকা ডাক দেবে, একশো টাকা কম। আয় এক হাজার, এক হাজার টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, বারোশো, বারোশো টাকা, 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 তেরোশো, তেরোশো ডাবল, তেরোশো, তেরোশো ডাবল, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো ডাবল, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো ডাবল, তেরোশো, তেরোশো টাকা ডাবল, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো ডাবল, তেরোশো, তেরোশো টাকা ডাবল, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, পনেরোশো, পনেরোশো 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 টাকা বেশি হইব, পনেরোশো, পনেরোশো টাকা, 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 পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা আছে, পনেরোশো খোড়া কিরকম, পনেরোশো, পনেরোশো টাকা, কাইটা খোড়া কিরকম, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, আই কম কইলে বেদা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা।
বাউস বাউস এগারোশো টাকা দর্শক, নিলাম শুরু হলো দেখেন। ওরে ভাই চোদ্দশো টাকা উঠছে দর্শক। এই তো নিলাম উঠছে দর্শক। বাটি নিতে দেন না, কাইটা ঘুরে কি রাখতে যায় না। পনেরোশো টাকা দর্শক। পাই গেছে ভাই পনেরোশো টাকায় দর্শক। এই যে দেখেন বাউস মাছটা, এটা কি করবেন ভাই, বিক্রি করবেন নাকি? না বিক্রি করবেন? ও আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় বিক্রি করবেন মাছটা? মানিকনগর বাজার, ঢাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, আটচল্লিশশো, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার সাতশো টাকা, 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 পাঁচ হাজার সাতশো, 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 ভাঙটি দেন, পাঁচ হাজার সাতশো, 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 আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা ডবল, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো ডবল, ছয় হাজার দুইশো, ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো, ছয় হাজার চারশো, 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 ছয় হাজার চারশো বেশি কোন, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার দুইশো টাকা লোন।
ছয় হাজার চারশো টাকা দর্শক, ছয় হাজার দুইশো টাকা।
আয় কত কোন?
পাঁচশো। ওই এই ওটি নামাও নামাও, ওটি আগুন তো মাছ বউ আগে আনছে না।
দে ভাই, মে ভাই, আস্তে আস্তে বেছেন, মাছের দাম আছে, মেলা দাম মাছের, আস্তে বেছেন। আয় কত এসো যে জায়গায় ছেড়ে দিস, আগে দিস. আয় কত? পাকে এক হাজার, পাকে এক হাজার, পাকে এক হাজার, পাকে এক হাজার, এগারোশো, পাকে এগারোশো পঞ্চাশ, পাকে বারোশো গেরা, পাকে বারোশো গেরা, পাকে বারোশো, পাকে বারোশো, পাকে বারোশো, পাকে বারোশো, পাকে বারোশো টাকা, পাকে বারোশো, পাকে বারোশো টাকা দেন।
এই যে দর্শক চিংড়ি
আর বারোশো টাকা লোন, পাকে পাঁচশো, পাকে ছয়শো টাকা পাকে ছয়শো টাকা, পাকে ছয়শো, পাকে ছয় পঞ্চাশ, এই মাসে দিয়ে দি, পাকে সাতশো টাকা, পাকে সাতশো টাকা, পাকে সাতশো টাকা, পাকে সাতশো পঞ্চাশ, পাকে সাতশো পঞ্চাশ, পাকে সাতশো পঞ্চাশ, আটশো কেরা, পাকে আটশো কেরা, সাতশো পঞ্চাশ টাকা দেন ভাই, এটা কার সাতশো পঞ্চাশ।
বারোশো টাকায় বিক্রি হলো দর্শক পদ্মার মাছ।
আয় কত একশো? পাকে এক হাজার, ধরে ধর মাস্টার ধর, পাকে এক হাজার, পাকে হাজার টাকা, এক হাজার, পাকে হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা লোন, পাকে আটশো, পাকে আটশো টাকা, পাকে আটশো টাকা, পাকে আটশো পঞ্চাশ, পাকে আটশো পঞ্চাশ, পাকে নয়শো কেরা, পাকে নয়শো ডবল, পাকে নয়শো ডবল, পাকে নয়শো ডবল, পাকে নয়শো ডবল আছে, নয়শো ডবল, নয়শো পঞ্চাশ, এক হাজার কেরা, এক হাজার কেরা, নয় পঞ্চাশ, এক হাজার কেরা আছে, নয় পঞ্চাশ। এটা কার? এটা কার? নয়শো পঞ্চাশ। ভাইগো মাছ দে, ভাইগো মাছ দে। এক দশশো, পাকে এক হাজার, পাকে এক হাজার, ভাই কোনটা, ভাই কোনটা? পাকে এক হাজার, পাকে এক হাজার পঞ্চাশ, এগারোশো, পাকে এগারোশো, পাকে একশো টাকা, এগারোশো টাকা, পনেরো টাকা, পাকে একশো পঞ্চাশ, পাকে বারোশো, পাকে বারোশো, পাকে বারোশো, পাকে বারোশো টাকা, পাকে বারোশো, পাকে বারো, পাকে বারোশো, পাকে বারোশো, পাকে বারোশো পঞ্চাশ, বারো পনেরো ডবল, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা দেন। আর তেরোশো টাকা লড়ে টাকার। পাকে ছয়শো, পাকে ছয়শো, পাকে ছয়শো পঞ্চাশ, পাকে সাতশো টাকা, পাকে সাতশো টাকা, পাকে সাতশো টাকা, পাকে সাতশো পঞ্চাশ, পাকে সাতশো পঞ্চাশ, পাকে আটশো কেরা, পাকে আটশো কেরা, পাকে সাতশো পঞ্চাশ, আটশো টাকা দেন, আটশো। এটা কার? আগে তো ওটা, আগে তো পাকে ছয়শো, পাকে ছয়শো টাকা, পাকে ছয় পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, আটশো পঞ্চাশ, আট পঞ্চাশ টাকা, নয়শো কেরা, নয়শো ডবল, নয়শো পঞ্চাশ, এক হাজার কেরা, এক হাজার কেরা, নয় পঞ্চাশ, এক হাজার কেরা টাকা দেন। আর নয়শো পঞ্চাশ টাকা নেন। পাকে এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার ডবল, পঞ্চাশ, এগারোশো, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো কেরা, বারোশো ডবল, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো, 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 তেরোশো। এই খারাপ, এই খারাপ, খারাপ, কি হয়েছে কাকা? টানেন কে?
তেরোশো ডবল, তেরোশো, তেরোশো, তেরোশো পঞ্চাশ, তেরো চোদ্দশো, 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 চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ লেভেল লেভেল পনেরোশো গেরা, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো গেরা, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা দে।
পঞ্চাশ,
এটা কার ভাই? পনেরোশো লন। কত?
পনেরোশো টাকা বিক্রি হলো দর্শক।
বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা তেরোশো, বাঘা বাইরে আপনি বাঘা চোদ্দশো, পনেরোশো, বাঘা পনেরোশো ডবল, পনেরোশো ডবল, পনেরোশো ডবল, পনেরো পঞ্চাশ ডবল, ষোলোশো ডবল, ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরোশো গেরা, সতেরোশো, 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 তিনজন, সতেরো তিনজন, সতেরোশো তিনজন, সতেরোশো, সতেরোশো তিনজন, সতেরোশো তিনজন, সতেরোশো তিনজন, ঠিক আছে, সতেরো তিনজন, সতেরোশো টানো ভাই, সতেরোশো বাঘা পনেরোশো, খাইছিস কিছু নাকি?
সতেরোশো টাকা দর্শক,
ঠিক আছে মাথা। বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা সতেরো জায়গা একটা, বাঘা সতেরোশো জায়গা একটা আগে, বাঘা সতেরোশো, বাঘা সতেরো পঞ্চাশ, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো টাকা বল, বাঘা আঠারোশো পঞ্চাশ, বাঘা আঠারোশো পঞ্চাশ, ওটা ওটা ওটাল, বাঘা আঠারোশো পঞ্চাশ, বাঘা আঠারোশো পঞ্চাশ, বাঘা উনিশশো টাকা, বাঘা উনিশশো, বাঘা দুই হাজার গ্রাম, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার গ্রাম, উনিশশো বল, বাঘা দুই হাজার গ্রাম, বাঘা উনিশশো বল, বাঘা দুই হাজার গ্রাম, উনিশশো বল, বাঘা দুই হাজার গ্রাম, উনিশশো নেন। আগে তো বাঘা দশশো, আগে তো দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার একুশশো, আবার হাতে তো গেলে এখান থেকে একুশ বাইশশো, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো পঞ্চাশ, দেড়শো চব্বিশশো, চব্বিশশো পঞ্চাশ, লেভেল কেরা পঁচিশশো ডবল, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, সাতাশশো, সাতাশশো, সাতাশশো ডবল, সাতাশশো ডবল পঞ্চাশ, সাতাশ পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, আড়াইশো গেরা, সাতাশ পঞ্চাশ, আড়াইশো গেরা, সাতাশ পঞ্চাশ টাকা দেন।
উনিশশো টাকা বিক্রি হলো দর্শক।
ধরেন ধরেন স্যার ধরেন।
সাতাশশো পঞ্চাশ টাকা দর্শক বিক্রি হয়ে গেল।